জামাত ইসলামী যে উদ্যোগ নিয়েছে, সকলে মিলে একমত হবে যে নির্বাচনের আগেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়ন করার দুই পদ্ধতি আমাদেরকে ড্রাফট করতে দেন, আমরা ড্রাফট করে দেই। যদি আপনাদের ক্যাপাসিটি না থাকে, give us give us we will give you the draft. যদি আপনাদের মাথায় না ধরে, ইন্টেলেকচুয়ালিটিতে না খোলায়, বুদ্ধি বিবেকে না ধরে, তাহলে বুদ্ধি কোথা থেকে আনতে হয় আমাদের কাছে পাঠান, আমরা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। Revolution is an revolution, Biplab is a বিপ্লব, অভ্যুত্থান is a অভ্যুত্থান। অভ্যুত্থান নিজেই constitution. Solemn expression of solemn expression of the will of the power is itself is a constitution. এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সম্পর্কে যাদের ধারণা নাই, constituent power of the people সম্পর্কে যাদের ধারণা নাই, constitution power of the people কিভাবে গঠিত হয়, how a political source of power comes, Grundnorm কাকে বলে, কেলসনের থিওরি কাকে বলে, কেলসনের থিওরি কিভাবে জন্ম নেয়, এর সম্পর্কে যাদের ধারণা নাই তারাই শুধু এই বোকার মতো কথা বলতে পারে।